শাকিব খানের ইউটার্ন, শুধু শাকিব খানের না, ইউটার্ন নিয়েছে পরিমণির লাইফেও, ইউটার্ন নিয়েছে আরো অনেক ঘটনায়। তা আজকে ইউটার্ন নিয়ে কথা বলবো, আজকে ঈদের সিনেমাগুলোর হাল হাকিকত নিয়ে কথা বলবো। সবার আগে শুরু করতে চাই শাকিব খানকে নিয়ে। তার আগে কংগ্রাচুলেশন জানাতে চাই আমার বড় ভাই মালেক আফসারিকে। আফসারি ভাই, কংগ্রাচুলেশন, আপনি বঙ্গবিডির সিনেমা করতে যাচ্ছেন শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে নিয়ে আপনি অনেক হিট হিট সিনেমা দিয়েছেন, আশা করছি সামনেরটাও সুপার হিট একটি সিনেমা হবে। তার সঙ্গে আবার যুক্ত হয়েছে আব্দুল্লাহ জহির বাবু, অনেক ভালো ভালো সিনেমার রাইটার তিনি, অনেক জ্ঞান গর্ভ জ্ঞানী একজন ব্যক্তি, অনেক কিছু জানেন তিনি, অনেক মৌলিক গল্পের রাইটার তিনি, অনেক ভালো ভালো গল্প লিখেছেন। তার সিনেমার গল্পের ধার তলোয়ারের ধারের চাইতে বেশি। তার উপরে আবার আপনি সিনেমাটার ডিরেকশন দিবেন। তা আপনি যখন একটা সিনেমা হাতে নেন তখন আপনি গ্যারান্টি দিয়ে সিনেমাটা হাতে নেন। দুইটা জিনিস কাজ করে, একটা হলো গিয়ে আপনি সিনেমাটা গ্যারান্টি দিয়ে হাতে নেন যে এই সিনেমা প্রডিউসার টাকা ফেরত পাবে, প্রডিউসার এই সিনেমা প্রডিউস করে সে টাকা তো ফেরত পাবে, প্রফিটও করবে, এই গ্যারান্টিটা আপনি দেন এবং আলটিমেটলি সেই গ্যারান্টিটা আপনি রাখেন, প্রডিউসার টাকা পায় ফেরত। দ্বিতীয় যে বিষয়টা আমার ভাল লাগে সেটা হচ্ছে গিয়ে আপনি যতদিন সময় লাগে ততদিন সময় নিয়ে সিনেমাটা বানান, আরাম করে বানান, কোনো তাড়াহুড়া করেন না। যখন যেখানে যা প্রয়োজন তখন সেখানে তাই দেন, আপনার কাজে কোনো তাড়াহুড়া নাই। একটা কথাই আছে যে যেই কাজে তাড়াহুড়া বেশি সেই কাজে ভুল বেশি। তার প্রমাণ আমরা গত দুই ঈদে অনেক বড় প্রজেক্টে দেখে ফেলছি, অনেক বিগ বাজেটের প্রজেক্টে দেখে ফেলছি যে তাড়াহুড়া করতে যায় কি ম্যাসাকার করে ফেলছে। আপনি তাড়াহুড়া করেন না, আপনি সময় নিয়ে সিনেমা বানান। এই জন্য আপনার উপরে আমার 100% আস্থা আছে, 100% আস্থা আছে যে আপনার এই পরবর্তী সিনেমা, শোনা যাচ্ছে সিনেমাটার নাম জেমস, নাম পরিবর্তিত হতে পারে, আপনার পরবর্তী সিনেমা সুপারহিট হবে। তবে আপনি মালেক আফসারি ভাই নিশ্চয়ই বাংলাদেশি একজন নায়িকা নেবেন। আমি ভাবছি যে কে হইতে পারে সেই বাংলাদেশি নায়িকা। আপনি আপনার কন্টেন্টে ইধিকা পালের যে প্রশংসা করছেন, আমার মাঝে মাঝে মনে হয় যে আপনি আপনার সিনেমা হয়তো ইধিকা পালকেও নিতে পারেন। তো যাই হোক, আপনি বাংলাদেশি নায়িকারা আপনার চেহারার দিকে চেয়ে আছে, আপনার ফোনের অপেক্ষায় আছে। যে কোনো একজন বাংলাদেশি নায়িকা নিশ্চয়ই আপনার ফোন কল পাবে, আমি বিশ্বাস করি। বঙ্গবিডি বিগ বাজেটের সিনেমা বানাবে, এটা একটা বিগ বাজেটের সিনেমা হবে এবং বিগ বাজেট মানে হচ্ছে গিয়ে বিগ বাজেট, এখানে ওই 1 কোটি 2 কোটি টাকার খেলা হবে না, বিগ বাজেট মানে 5 কোটির উপরে। তাইলে সিনেমাটা আসলে কি হইতে যাইতেছে, কি হইতে যাইতেছে সিনেমা নিয়ে কিন্তু অলরেডি একটা হাইপ মার্কেটে উঠে গেছে।
আমি একটা তথ্য সূত্র মতে জানতে পেরেছি যে সিনেমাটার শুটিং শুরু হবে আগামী বছর। এখনো পর্যন্ত শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে। এখন প্রাথমিকভাবে Shakib Khan যদি বলে দেন যে আমি করছি, ডিড করার নাই, কিন্তু প্রাথমিক একটা আলোচনা, তিনি হ্যাঁ সূচক মাথাটা নাড়াইছে, এতে তো এনাফ। Shakib Khan হেসে মাথা নাড়িয়ে একটি সম্মতি দিয়েছেন যে আপনি আগান। এই যে আগান বলছে, এটাই তো এনাফ। বাকি শুধু থাকে ফর্মালিটি, ফর্মালিটিটা বাকি আছে। শুনেছি তুফান সিনেমা শেষ করে Shakib Khan যখন দেশে আসবেন তখন বাকি ফর্মালিটিস পূরণ করবেন। আর মালেক আফসারি সাহেব তো ঈদ ছাড়া মনে হয় না সে সিনেমা দিবে, কারণ তার আগের সিনেমাগুলোতে যেভাবে ঈদের গান ঢুকাইছে, আর ঈদে যে একটা মজা ভাই, ঈদে যে একটা খেলার মজা, এই মজা তো মালেক আফসারি সাহেব মিস করবেন না। তার উপরে তার সবচাইতে ভালো প্লেয়ারটা তার টিমে, মেসি তার টিমে, মেসি নিয়ে খেলবে সে ঈদে। তাইলে মেসি যদি মালেক আফসারির টিমে থাকে, সেই টিম ঈদে আসবে, এটাই স্বাভাবিক। এখন মালেক আফসারি সাহেবের এই সিনেমাতে শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে কাকে দেখতে চান দর্শক, একটু কমেন্ট করে জানাই দিবেন। বঙ্গবিডির প্ল্যানিং আছে এই সিনেমাটার শুটিং শুরু হবে আগামী বছর। এই বছরে এই সিনেমার শুটিং হবে না, কারণ আরশাদ আদনান কিন্তু আরো একটা সিনেমার ঘোষণা দিয়ে ফেলছে, পর্তুগালের সিনেমা। এই পরপরই এই রাজকুমারের তুফানের পরপরই তুফান থেকে আসলে পর্তুগালের সিনেমার জন্য Shakib Khan ব্যস্ত হয়ে যাবেন। যদি পর্তুগালের সিনেমাটা Shakib Khan করেন বা পর্তুগাল না করে আরশাদ আদনানের আরো একটা সিনেমা আছে মায়া, যদি সেটাও করেন, ওদিকে আবার হিমেল আশরাফ একটা বিবৃতি দিয়েছিল সে একটা ব্রেক চায় 5-6 বছরের। কিন্তু কথা আছে, কথা হলো গিয়া যে সে ব্রেক ঠিকই চায়, কিন্তু কেউ যদি তাকে রিকোয়েস্ট করে তাহলে সে ব্রেক ভেঙে ফেলবে। মানে সে অনশনে ঠিকই যাবে, কিন্তু কেউ যদি খাবার সাথে সে খাবে। বিষয়টা আমার কাছেও ভালো লাগছে, অনেকটা তামিম ইকবালের মতো। তামিম ইকবাল ব্রেকে চলে গেছে, অবসরে চলে যাবে, আবার তাকে যদি রিকোয়েস্ট করে প্রধানমন্ত্রী সে আসবে। আরশাদ আদনান যদি হিমেল আশরাফকে রিকোয়েস্ট করে সে আসবে, সে ব্রেক থেকে ফিরে আসবে। সে একটা ব্রেকে গেছে, ব্রেক থেকে ফিরে আবার শাকিব খানকে নিয়ে এসে সিনেমা বানাবে। তো সেই সিনেমাটাই হবে সম্ভবত তুফান থেকে আসার পরে হিমেল আশরাফের সঙ্গে শাকিব খানের সিনেমা। তারপরে ওই সিনেমা শেষ করতে করতে বোধহয় তুফানের কোরবানির শেষ হয়ে যাবে, তারপর তুফানের পরে হিমেল আশরাফের সিনেমা, তারপরে এই বছরটাই চলে যাবে। এই বছরটা এইভাবে চলে গেলে আগামী বছর গিয়ে শুট করবে মালেক আফসারি শাকিব খানকে নিয়ে, এবং আগামী বছর রোজার ঈদে এই শাকিব খানের সঙ্গে মালেক আফসারির জেমস সিনেমাটা আসার সম্ভাবনা সবচাইতে বেশি। রোজার ঈদে যদি কোনোভাবে মিস করে তাহলে আসবে কোরবানি ঈদে। এখন আপনারা হয়তো বলবেন এই যে দরদ দিয়ে কি করবে তাহলে, অনন্যবাবু যে দরদ দিয়ে বসে রয়েছে এই সিনেমা কি ঈদে দিবে না? আমার অনেকগুলো হিসাব আছে, অনেকগুলো হিসাব নিকাশ করে আমি একটা হিসাব পাইছি, সেই হিসাবে আমাকে বলে, সেই হিসাব আমার সেই হিসাব বলে যে রোজার ঈদ বা কুরবানির ঈদ, এই দুই ঈদে অনন্য মামুন আসবে না দরদ দিয়ে। Shakib Khan দুই ঈদে দরদ দিয়ে আসবে না। যে কোনো একটা বিশেষ দিনে, যে কোনো একটা সাধারণ বিশেষ দিনে, ঈদ ছাড়া যে কোনো একটা বিশেষ দিনে দরদ Shakib Khan রিলিজ। আমি জানি না, আমার হিসাব ভুলও হইতে পারে, সঠিক হইতে পারে। আমি যে অনেক বড় হিসাবই সেরকম কিছু না, খুব ছোট মাপের একজন মানুষ, অল্প অল্প বুঝি চলচ্চিত্রটাকে। সে অল্প অল্প বুঝ থেকে স্বল্প স্বল্প করে বললাম যে শাকিব খানের এই দরদ সিনেমা ঈদে আসবে না, ঈদে আসার সিনেমা প্ল্যানিং তাদের নাই। যদি থাকতোই তাহলে Shakib Khan তুফানটা ডিলে করে দিত, তুফানের শুট পরে যেত বা তুফান শুট করে তুফানটারে আটকে রাখতো, দরদটারে ছেড়ে দিত, এরকম একটা প্রসিডিউর হইতে পারতো। তার এতটা বছর দরদ আটকাও রাখবে না, মানে এতটা সময় শুটিং শেষ হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, আবার আরো 1 বছর আটকে রাখবে, সেই জায়গাতেও কিন্তু দরদ থাকবে না। যদি কোরবানি ঈদে তুফান আসে তাহলে দরদ আসবে অন্য কোনো একটা সময়ে, আবার রোজার ঈদে আসতেছে Malek Afsary। তো যাই হোক, Shakib Khan কিন্তু একটা ইউটার্নের ভিতরে আছে, যে ইউটার্নের কথাটা বললাম, ইউটার্নটা কি? Shakib Khan ওই যে বলতো না সবাই মিডিয়া ডিরেক্টর, মিডিয়া ডিরেক্টর, যে মিডিয়া ডিরেক্টর থেকে Shakib Khan বোধহয় একটা ইউটার্ন নিচ্ছে। মানে অনেক তো দেখলাম রাজকুমার নিয়ে হল মালিকরা সন্তুষ্ট না, তারা ভাবছিল যে প্রিয়তমার মতো ব্যবসা করবে। ভাই সববারে কি সব বলে কি ছক্কা হয় নাকি? কোন কোন বলে চারও হয়, তো চার কি কম? চারটা মেরে নেন, বাউন্ডারি তো হয়েছে। কিন্তু অনেক হল মালিক চাইছিল এইবারও ছক্কা হবে, তাও শুধু ছক্কা চাই নাই, তারা নো বলে ছক্কা চাইছিল যে আরো এক রান হবে, অতিরিক্ত আরো একটা বলও পাবে। অনেক আশা ভরসা নিয়ে তারা রাজকুমার দিছিল অনেক রেন্টাল দিয়ে, কিন্তু সেই আশা ভরসায় ঘুরে বালি। এখন তারা মানে মাথা চাপড়াইতেছে, কাঁদতেছে যে এত খরচ করলাম, এত কষ্ট করলাম, কিন্তু সেই লাভ তো তারা পাবেই। শাকিব খানের সিনেমা বানাবে আর লাভ হবে না তা তো হয় না, লাভ প্রফিট তারা করবে, কিন্তু যেই প্রফিট তারা আশা করছিল সেই প্রফিটটা তারা করবে না। এই জন্য তারা হতাশ। এই জন্য তারা দেখলাম কয়েকটা টেলিভিশন চ্যানেলে আইসা অনেক বদনাম করতেছে। আরে ভাই, আপনাদেরকে কি কেউ বলছে যে রাজকুমারের নিয়া আপনারা এত এত বড় স্বপ্ন দেখেন, প্রিয়তমার চাইতে ডাবল মুনাফা দিব, সেই স্বপ্নটা দেখেন? আপনারা এত বছর ধরে হল চালাইতেছেন, আপনাদের এইটুক এক্সপিরিয়েন্স হয় নাই এখনো যে প্রিয়তমা বারো এক যুগে একটা আসে, প্রিয়তমা প্রতি বছর আসে না, এক যুগে একটা আসে। হ্যাঁ, রাজকুমার একটা স্বাভাবিক ঘটনা যে প্রিয়তমা এত সাকসেসফুল হয়েছে, তারপরে রাজকুমার আরো সাকসেসফুল হবে। রাজকুমার সাকসেসফুল, রাজকুমার রাজকুমারের জায়গায় সাকসেসফুল। সে যদি ওভার বাউন্ডারি না হয়ে থাকে, সে বাউন্ডারি হয়েছে। যাই হোক, কথা বলছিলাম ইউটার্ন নিয়া। Shakib Khan ইউটার্ন দিছে, সে মিডিয়ার ডিরেক্টরদেরকে তো অনেক দেখলো বিগত কয়েকটা বছর, এখন সে আবার এফডিসি ডিরেক্টরে আসতেছে, মালেক আফসারির উপর ভর করছে। এরপরে আবার তারপরে হয়তো গিয়ে আরো কয়েকজন মিডিয়া ডিরেক্টরকে সে আবার টান দিতে পারে। শাহিন সুমন আছে, ওদিকে আরো কয়েকজন আছেন যাদের সঙ্গে নাম শোনা যাচ্ছে শাকিব খানের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। তো সেই সব ডিরেক্টর যারা একসময় অনেক hit hit super hit cinema দিছে, তারা তো শেষ হয়ে যায় নাই। একবার যে যুদ্ধ করছে সে কি যুদ্ধ ভুলে গেছে ভাই? একবার যে ট্রেনিং দিছে সে কি ট্রেনিং ভুলে গেছে? ভুলে নাই। সময়টা পাল্টাইছে, যুদ্ধের কৌশলটা হয়তো ডিফারেন্ট। মালেক আফসারি যেই সময় যুদ্ধ করছে, যেই অস্ত্র দিয়ে যুদ্ধ করছে, সেই সময় আর এই সময় এক না। কিন্তু যুদ্ধটা তো মালেক আফসারির মনে আছে, কিভাবে গেম খেলতে হবে, কিভাবে দর্শককে মানে অ্যাট্রাক্ট করতে হবে গল্পের প্রতি, সেই রণকৌশল মালেক আফসারির জানা আছে। এখন খালি সে সেই আগের 3.3-র জায়গায় AK-47 ঢুকাবে, এখন খালি সেই আগের ট্যাঙ্কারের জায়গায় এখন ওই বড় বড় সমরাস্ত্র বাহন ইয়ে করবে, অ্যাড করবে। তো ওই যুদ্ধের রণকৌশলটা ঠিক আছে, কিন্তু যুদ্ধের ক্ষেপণাস্ত্রটা চেঞ্জ করে দিবে। তো আমি মালেক আফসারির উপরে 100% কনফিডেন্ট। মালেক আফসারি আর একটা ধামাকা দিবে শাকিব খানকে নিয়ে। Congratulations Malek Afsari, congratulations Shakib Khan. একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে শাকিব খান। একেবারে পর পর এইভাবে ডিপেন্ড, অনেকেই বলছিল, অনেকেই এরকম কথা বলছিল যে একটার পর একটা, একটার পর একটা শুধু মিডিয়ার ডিরেক্টরকে কাছে টেনে নিচ্ছেন আর এফডিসি ডিরেক্টরকে দূরে ঠেলে দিচ্ছেন। বিষয়টা অনেক এফডিসি ডিরেক্টর একটা দীর্ঘ নিঃশ্বাস, হতাশার নিঃশ্বাস ফেলছিল। সেই হতাশার নিঃশ্বাসে এখন আশ্বাস দেখতে পাচ্ছে, এখন তারা অনুপ্রেরণা দেখতে পাচ্ছে, এখন তারা আবার শাকিব খানকে নিয়ে স্বপ্ন দেখবে, শাকিব খানকে নিয়ে গল্প লিখবে, শাকিব খানের সঙ্গে আবার তারা বসবাসের প্ল্যানিং করবে। যাই হোক, প্রসঙ্গে বলছিলাম আরো ইউটার্নের কথা, আর একটা ইউটার্ন, সেটা হচ্ছে porimoni। Porimoni যেই মামলায়, বোট ক্লাব মামলায় যে লোককে ওই যে জেলে ঢুকাইছিল, সেই মামলায় সেই লোকের কোনো দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় নাই। উল্টা পরিমণির অনেক দোষ খুঁজে পাওয়া গেছে। এখন ঘটনা যদি তাই হয়, পরিমণিকে আবার তলব করা হয়েছে, ঘটনা যদি তাই হয় এবং সেই অনুযায়ী যদি গল্প আগায়, গল্পের ক্লাইম্যাক্স যে দেখা যাবে পরিমণি আবার জেলে। পরিমণি যদি আবার জেলে যায়, কি করবে পরিমণির ছেলে? পরিমণির ছেলেকে নিয়ে তো আর এখন জেলে যেতে পারবে না, কারণ ছেলে একটু বড় হয়েছে। এই অবস্থায় ছেলেকে নিয়ে আমি জানি না জেলে কোর্ট কি বলে, জেলে এই জেলে যদি ছেলের সন্তান জন্ম হয় সেই ছেলেকে জেলে রাখার একটা কোড আছে। কিন্তু ছেলে যদি জেলের বাইরে জন্মগ্রহণ করে এবং ছেলের বয়স যদি 1 বছরের বেশি হয়, তখন কি কোড সেটা কি আমি জানি না, বা এই ছেলেকে জেলে রাখার প্ল্যানিং আছে কিনা পরিমণির তাও জানি না, বা শরীফুল রাজ সেটা চাইবেন কিনা তার ছেলে জেলে থাক, এটা শরীফুল রাজ চাইবেন কিনা, বা এই সময় এসে পরিমণি যদি জেল হয়ে যায় তাহলে তার মন গলবে কিনা, সে তার বাবার কাছে, ছেলের বাবার কাছে ছেলেকে রেখে যাবে কিনা, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন সবগুলো সামনে চলে আসতেছে। দেখা যাক ফলাফল কি হয়, পরিমণির ইউটার্নটা কোন দিকে যায়। আরো অনেকগুলো ইউটার্ন আছে। আগামীকাল নির্বাচন, শিল্পী সমিতির নির্বাচন, সেখানে ইউটিউবারদেরকে একেবারে সতর্কীকরণ বিজ্ঞপ্তি, কেউ ঢুকতে পারবে না এফডিসিতে। নির্বাচনের দিন ইউটিউবাররা এফডিসিতে যাইতে পারবে না। কত বড় অপমান, কত বড় মানে একটা লজ্জা হওয়া উচিত ইউটিউবারদের, যে আপনাদের সংবাদ দেওয়ার জন্য যারা প্রতিনিয়ত মুখিয়ে থাকে, প্রতিনিয়ত ওয়েট করে কখন মাইকটা নিয়ে সামনে দাঁড়াবেন, তখন সেই একটা বিশেষ দিনে যখন নির্বাচনের দিন, তখনই আপনাদেরকে ঢুকতে দিবে না। একটা বিশেষ প্রক্রিয়া করে যাচাই বাছাই করে যেই সমস্ত ইউটিউব চ্যানেলের মোটামুটি সক্রিয়তা আছে, মোটামুটি গ্রহণযোগ্যতা আছে, তাদেরকে অ্যাটলিস্ট ভেতরে প্রবেশ করতে দেওয়ার দরকার ছিল। কারণ ইউটিউবার একজন শুধুমাত্র ইউটিউবার না, অনেক ইউটিউবারের অনেক যাত্রার সাংবাদিকের চাইতেও অনেক বড় এক্সপিরিয়েন্স আছে। আমি নিজে 8 বছর সাংবাদিকতা করেছি, আমি একজন ইউটিউবার। আমি হয়তো ক্যামেরা নিয়ে রাস্তায় নামি না, বুম নিয়ে দাঁড়াই না তাদের সামনে, আমি হয়তো এফডিসিতে যাইও না, আমার যাওয়ার প্রয়োজনও পড়ে না। কিন্তু অনেক ইউটিউবার আছে ওইখানে যারা পত্রিকার চাকরি ছেড়ে দিয়ে নিজের চ্যানেল নিজে চালাচ্ছে, তাদের আত্মসম্মানে এটা লাগা উচিত। আমি জানি না তারা কিভাবে, কে কিভাবে নিচ্ছে, কিন্তু যেভাবে ইউটিউবারদেরকে বয়কট করা হয়েছে এফডিসিতে, এই বিষয়টা আমার কাছে শুনতে ভালো লাগে নাই। এই বিষয়টা একটু অন্যভাবে করা যাইতো, যাচাই বাছাই করে বা একটা ইনস্ট্রাকশন দিয়ে এই ইনফরমেশন আপনারা দিবেন না, এইভাবে দাঁড়াবেন, অমুক জায়গায় আপনাদের একটা বুথ আছে, ওই বুথের বাইরে যাবেন না, এরকম একটা শৃঙ্খলার ভিতরে আইনা তারা এই ব্যবস্থাটা করতে পারতো। আমি জীবনে এফডিসিতে যাই ইউটিউবিং করবো না, আমি একজন ইউটিউবার হিসেবে এটা আমার গায়ে লাগছে। আমি যদি কোনোদিন এফডিসিতে যাই আমার ক্যামেরা বের করবো না। এফডিসিতে আমি কখনো অ্যাজ এ ইউটিউবার আমি আমার পরিচয় দিব না, আমি আমার কন্টেন্টও বানাবো না এফডিসিতে গিয়ে। আমি যদি ইউটিউব এফডিসি নিয়ে কোনো কাজ করি, সবা হবে এফডিসির বাইরে থেকে। আমি আমার জায়গা থেকে অ্যাজ এ ইউটিউবার আমি এটার প্রতিবাদ জানাইলাম। এই বিষয়টা আরেকটু সুন্দরভাবে মেনটেন করা যেত। এইভাবে একেবারে নিষিদ্ধ ঘোষণা করে একেবারে আমার কাছে মনে হলো যে ইউটিউবারদেরকে একটা আলাদা জায়গায় নামায় দেওয়া হয়েছে, তাদেরকে একটা আলাদা ভাবে তাদেরকে ছোট করা হয়েছে। যদিও এটা তাদের প্রাপ্য। কেন প্রাপ্য? তারা এমন এমন কাজ করে যায় এফডিসিতে, যেই কাজগুলা এফডিসির মান সম্মান নিয়ে টানাটানি লেগে যায়।
তারা যায় আগে সেই নেগেটিভ কিভাবে একজনকে খোঁচায় প্রশ্ন করে নেগেটিভ প্রশ্নগুলো বাই করে নিয়ে আসা যায়, তাদের ভিউয়ের জন্য অনেক কাজ করে। তো ইউটিউবারদেরও সংশোধন হওয়া উচিত। আপনারা যারা ইউটিউবিং করছেন, আপনাদের কন্টেন্ট মানুষ দেখে, সো আপনাদের কিছু রেসপন্সিবিলিটি থাকতে হবে, কি দেখাবেন আর কি দেখাবেন না, কতটুক দেখাবেন কতটুক দেখাবেন না, কতটুক প্রচার করবেন কতটুক প্রচার করবেন না। এই জায়গাতে আপনাদের একটু নৈতিকতা থাকতে হবে। আর ইউটিউবারদেরকে এইভাবে নিষিদ্ধ করার আমার কাছে একটু খারাপ লাগছে। এটাকেও একটু পরিচালিত করা যাইতো। আমি জানি না এরপরে যদি এই ইউটিউবাররা এটা নিয়ে কি রিয়াকশন করবে, কি প্রতিবাদ করবে, কি করবে না করবে জানি না। যদি এটা কোনো সংবাদকর্মীকে নিয়ে করা হতো, যদি কোনো চ্যানেলের সাংবাদিককে নিয়ে করা হতো, তাহলে এটা নিয়ে কিন্তু একটা বিশাল একটা ব্যাপার হয়ে যেত। ইউটিউবারদের নিয়ে কোনো ব্যাপার হবে না, কারণ তাদের মধ্যে ইউনিটি নাই। আছে ইউটিউবারদের কোনো সংগঠন আছে, কোনো ইউনিটি আছে, কোনো ইনস্টিটিউশন আছে, কোনো ফোরাম আছে, কোনো দলগত মন্তব্য আছে? কিচ্ছু নাই। নিজেরা নিজেরাই তারা সব। এই যে যতদিন পর্যন্ত একা একা তারা, ততদিন পর্যন্ত তাদের কোনো স্বার্থ সংরক্ষণ হবে না। সময় এসেছে, এই সময় আপনাদের একটা সংগঠন আসুক, আপনারা সংঘবদ্ধ হন। আপনাদের যত ভিউ হয়, অনেক বড় বড় পত্রিকার তত সংবাদ অত ভিউ হয় না, কিন্তু তারা বড় বলে তা কিন্তু তাদের, তাই বলে তাদের ছোট করা যাবে না। তাদের একটা ঐতিহ্য আছে, তাদের জায়গায় তারা ঐতিহ্য বিলং করে। আপনাদেরও একটা মেরিট আছে, সেই মেরিটটাও অ্যাভয়েড করা যাবে না। যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আরো কত কথা বলার ছিল, আমি আজকে এখানে শেষ করছি। যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শুনলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরো একটা তথ্য আমি দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে এইবারই প্রথম বোধহয় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ম্যাজিস্ট্রেট বসানো হচ্ছে, জরুরি আদালত বসানো হচ্ছে, ইনস্ট্যান্ট সেখানে শাস্তি দেওয়া হবে। সো কেউ এমন কোনো কাজ করবেন না যাতে আপনার জেলে যেতে হয়। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনটা সুস্থ হতে দেন, স্বাভাবিক হতে দেন। তো চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে যারা যারা নির্বাচন করছেন সবার প্রতি রইল শুভকামনা। আর এতক্ষণ আমাকে যারা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.